আমাদের রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের আমরা মোটামুটি নিয়মিতই একটি কার্যক্রম যেটা করি সেটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় অবৈধ ভবন যেগুলো হয়, অর্থাৎ অনুমোদন ব্যতীত কোনো স্থাপনা অথবা অনুমোদন নেওয়ার পর নকশা অনুযায়ী কাজ হচ্ছে কিনা সেগুলোটা আসলে আমরা মনিটর করি। তো আজকে এই যে ডিআইটি পুকুরে আজকে আমাদের যে অভিযানটি হচ্ছে, এখানে মূলত আমরা যেটি জানি যে পুকুরকে ঘিরে চারদিকে যে স্থাপনাগুলো আছে সেই স্থাপনাগুলো আসলে রাজউক অনুমোদিত নয়, অর্থাৎ রাজউক থেকে কোনো অনুমোদন না নিয়ে এই স্থাপনাগুলো করা হয়েছে। সেই প্রেক্ষিতে এই স্থাপনাগুলো ভেঙে দেওয়ার জন্য আজকের এই অভিযানটি পরিচালিত হচ্ছে।
কয়টি স্থাপনা ভাঙা হয়েছে এবং ভাঙা হবে?
এখন পর্যন্ত আমরা পুকুরের এক পাশ পরিষ্কার করতে পেরেছি। এইভাবে আমরা পুকুরের চারপাশে যত অবৈধ স্থাপনা আছে সবগুলি আমরা পরিষ্কার করব। যতক্ষণ সময় লাগে আমরা আজকে এখানে থাকব।
কতক্ষণ সময় লাগতে পারে কিংবা কয়দিন লাগবে?
এই আজকের মধ্যেই শেষ হয়ে যাবে, হয়তো আর ম্যাক্সিমাম দুই ঘন্টার মধ্যে আশা করি কাজ শেষ করতে পারবো।
কোনো বাধার সম্মুখীন হচ্ছেন?
না, এখন পর্যন্ত কোনো বাধার সম্মুখীন হচ্ছি না, কারণ হচ্ছে অবৈধ স্থাপনা যেটি আছে এটি যিনি স্থাপন করেছেন তিনি যেমনি জানেন তেমনি স্থানীয় এলাকাবাসী যারা আছে তারাও আসলে জানেন। তো যে কারণে আসলে আমরা এখন পর্যন্ত কোনো বাধার সম্মুখীন হইনি। আমরা চেষ্টা করছি যে অবৈধ যে স্থাপনাগুলো ছিল এগুলো ভেঙে আগের অবস্থায় ফিরিয়ে আনতে।
এবং যে স্থানীয়দের একটা দাবি আছে যেটা যে ওয়াকিং ওয়ে নির্মাণ করে দেওয়া, সেটি আসলে
এখানে আসলে এই বিষয়টি হয়তো একটু জটিল হবে, এখানে আইনি কিছু জটিলতা রয়েছে, জমির মালিকানা নিয়ে একটু আইনি জটিলতা রয়েছে, কোর্টের একটি আদেশও আছে। তো সেই প্রেক্ষিতে এই বিষয়গুলো নিষ্পত্তি হলে সেই ক্ষেত্রে রাজউক হয়তো এখানে ওয়াকওয়ে নির্মাণের কাজগুলো করতে পারবে। আমরা আসলে নিয়মিতই মনিটর করার চেষ্টা করি, হয়তো আমাদের সময় বা আমাদের যে সামর্থ্য রয়েছে সেটার তুলনায় হয়তো বা আমাদের আরও বেশি কাজ করা প্রয়োজন ছিল, কিন্তু এখানে আমরা সময় মতো হয়তো ইন্টারফেয়ার করতে পারিনি। তবে আসার কথা হচ্ছে আমরা এখন আসলে অনেক আগের তুলনায় অনেক বেশি মনিটরের কাজটা করে যাচ্ছি এবং যে কারণে কিন্তু স্থাপনা হয়ে যাওয়ার পরেও কিন্তু আসলে আমরা এটা ভেঙে দিচ্ছি এবং আমরা এরপর থেকে মনিটরিংটা আরও বাড়াবো যাতে এখানে অবৈধ স্থাপনা আর কেউ করতে না পারে।
ঠিক আছে।